আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। ভারতের সঙ্গে সমঝোতা স্মারক নিয়ে বিএনপির প্রতিক্রিয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সম্প্রতি ভারত সফরে গিয়ে বর্তমান সরকার প্রধান শেখ হাসিনা যে 10টি সমঝোতা স্মারক সই করেছে তা গোলামীর নবতর সংস্করণ মাত্র। এরপর জানিয়ে দিব বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নাদিম মোস্তফার জানাজা অনুষ্ঠিত। সাবেক দুইবারের সংসদ সদস্য এবং বিএনপির নেতা মরহুম অ্যাডভোকেট নাদিম মোস্তফার জানাজা আজ বাদ আসর বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়েছে। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তির মুক্তভাবে চিকিৎসা সেবা গ্রহণের কোনো সুযোগ নেই। কিন্তু বিএনপি গত কয়েক বছর ধরে আইনগত পদ্ধতি ছাড়াই খালেদা জিয়ার মুক্তি নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছে। এদিকে দুর্নীতিবাজদের রক্ষা করতে বিএনপি জামাত অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম। জানিয়ে দিব, অস্ত্র আমদানিতে বিদেশি ব্যাংক সহায়তা করছে মিয়ানমারকে, বলছে জাতিসংঘ। নিষেধাজ্ঞা সত্ত্বেও মিয়ানমারের সামরিক সরকার আন্তর্জাতিক কিছু ব্যাংকের সহযোগিতা পাচ্ছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের বিশেষ দূত। গত মার্চ পর্যন্ত এক বছরে দেশটির সামরিক জান্তা 25 কোটি 30 লক্ষ ডলারের অস্ত্র এবং অন্যান্য সামরিক সরঞ্জাম কিনেছে বলে জানিয়েছে মিয়ানমারের মানবাধিকার সংস্থা বিশেষ দূত টম অ্যান্ড্রুস। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিল ইহুদিবাদী ইসরায়েল। এবার ইরানকে উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইহুদিদের পররাষ্ট্রমন্ত্রী এই হুমকি দিয়েছেন। এতে নতুন করে ইরান ইসরায়েল উত্তেজনা শুরুর আভাস মিলেছে। জানা গেছে, মধ্যপ্রাচ্যে নিজেদের চরম শত্রু ইরানকে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারতের সঙ্গে সমঝোতা স্মারক নিয়ে বিএনপির প্রতিক্রিয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সম্প্রতি ভারত সফরে গিয়ে বর্তমান সরকার প্রধান শেখ হাসিনা যে 10টি সমঝোতা স্মারক সই করেছেন তা গোলামীর নবতর সংস্করণ মাত্র। আজ রোববার 30 জুন বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা সর্বশেষ দিল্লি সফরটি কার্যতই একপক্ষীয়। এ সফরে স্বাক্ষরিত সমঝোতা কিংবা চুক্তি বাংলাদেশের ন্যূনতম স্বার্থ সুনিশ্চিত করে না। এছাড়াও আলোচনায় এমন কিছু বিষয় এসেছে যাতে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব দাবি করেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, কানেক্টিভিটির নামে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগের নামে করিডোর প্রদানের মাধ্যমে যা করা হয়েছে তাতে আমাদের সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে। নিশ্চয়ই 1972 সালে ভারতের সঙ্গে স্বাক্ষরিত 25 বছরের গোলামী চুক্তির কথা স্মরণ আছে। 52 পর সে ধারাবাহিকতায় গত 22শে জুন ভারতের সঙ্গে সমঝোতার আড়ালে যেসব চুক্তি করা হলো তা বাংলাদেশকে আজীবনের জন্য ভারতের গোলামে পরিণত করবে। এর ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এসব চুক্তি স্মারকের মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা এবং জাতীয় নিরাপত্তার বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা এবং নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে, যা খুবই বিপজ্জনক এবং দেশের স্বাধীনতার প্রতি হুমকি। এই শান্তিপূর্ণ সহাবস্থান জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী। তিনি বলেন, বস্তুত এসব সমঝোতা চুক্তির মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশকে আঞ্চলিক ভূ রাজনীতিতে নিরাপত্তা কৌশলগত বাটার স্টেট হিসেবে ভারতকে ব্যবহারের সুযোগ করে দিতে চায়। এর ফলে বাংলাদেশে নিশ্চিতভাবে আঞ্চলিক ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জটিলতার মধ্যে জড়িয়ে পড়বে। যে ৭টি সমঝোতা স্মারক নতুন করে সই করা হয়েছে সেগুলো প্রায় সবগুলোই বাংলাদেশের উত্তরাঞ্চল কেন্দ্রিক। প্রয়োজনের সময় বাংলাদেশ ভূখণ্ডকে ভারতের সামরিক বেসামরিক পণ্য পরিবহনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকন নেককে বাইপাস করে ব্যবহার করার সুদূর প্রসারী মহাপরিকল্পনা থেকে এসব সমঝোতা চুক্তি করা হয়েছে বলে আমরা মনে করি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভারতের গোলামে চুক্তির গভীর ফাঁদে ফেলার সেই ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। জাতীয় স্বার্থবিরোধী এহেন চুক্তি জনগণ মেনে নেবে না। বিএনপির মহাসচিব বলেন, শাসক গোষ্ঠী দাবি করে গত দেড় দশকে বাংলাদেশ ভারত সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে, কিন্তু সম্পর্কের তথাকথিত সোনালী অধ্যায় এর সময়কাল বাংলাদেশের জনগণের তরফে প্রাপ্তি শূন্যের কোঠায়। এ সময় বাংলাদেশের জনগণের তরফে প্রাপ্তি শূন্যের কোঠায়। দুই দেশের মধ্যকার লেনদেনের প্রধান অংশ জুড়ে রয়েছে কানেক্টিভিটির নামে একে অপরের এক ভারতকে ট্রানজিট এবং করিডোর সুবিধা প্রদান করা। ট্রানজিট করিডোর দেওয়ার রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত ঝুঁকি সত্ত্বেও সবকিছু একতরফাভাবে করা হয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের স্বার্থকে কোনো গুরুত্বই দেওয়া হচ্ছে না। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নাদিম মোস্তফার জানাজা অনুষ্ঠিত। সাবেক দুইবারের সংসদ সদস্য বিএনপির নেতা মরহুম অ্যাডভোকেট নাদিম মোস্তফার জানাজা আজ রোববার বাদ আসর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়েছে। এর আগে আজ বেলা 11টায় ইউনাইটেড হাসপাতালে তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজায় অংশ নিয়েছে মরহুমের মাগফিরাত কামনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মরহুম নাদিম মোস্তফার সাথে চলার স্মৃতিচারণ করে রিজভী বলেন, বহুদিন মতিহারের সবুজ চত্বর এবং রাজশাহী শহরের আন্দোলনের নেতৃত্বের অগ্রভাগে ছিলেন তিনি। অনেকবার কারাবরণ করেছেন এরশাদের আমলে, পরবর্তী পর্যায়ে বারবার কারাবরণ করেছেন এই সরকারের আমলে। তার রুহের মাগফিরাত কামনা করে বিএনপির এই মুখপাত্র বলে, নাদিম মোস্তফা এত কম বয়সে চলে যাবেন সেটা আমার বিশ্বাস হচ্ছে না। মহান আল্লাহ তাআলার কাছে তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে কবরে শান্তিতে রাখেন। জানাজায় আরও অংশ নেন বিএনপির vice chairman Mohammad Shahjahan Khandakar, doctor Asaduzzaman Ripon, চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস তালুকদার দুলু, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খান খোকন, শহীদুদ্দিন চৌধুরী আনি, আব্দুল সালাম আজাদ, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির নেতা শরাফত আলী সপু, মইনুল ইসলাম প্রমুখ। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব ছড়ানো হচ্ছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দণ্ডপ্রাপ্ত আসামি খালেদা জিয়ার মুক্তভাবে চিকিৎসা সেবা গ্রহণের কোনো নজির নেই। কিন্তু বিএনপি গত কয়েক বছর ধরে আইনগত পদ্ধতিতে লড়াই ছাড়াই খালেদা জিয়ার মুক্তির দাবি করছে। এমনকি খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব ছড়িয়ে জনগণকে উস্কানি দিচ্ছে এবং আন্দোলন ব্যর্থ হয়ে জনগণের কাছ থেকে করোনা আদায়ের চেষ্টা চালাচ্ছে। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব কথা বলেন কাদের। ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের নামে বিএনপি বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি জনগণ বারবার প্রত্যাখ্যান করছে এবং দলটি একটি ব্যর্থ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এখন তাদের তথাকথিত আন্দোলনের বিষয় দুর্নীতিদায় সাজাপ্রাপ্ত অসচ্ছল নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বলেন, খালেদা জিয়া একজন দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার পরও শেখ হাসিনা তাকে নিজ বাসায় থাকার সুযোগ দিয়েছেন। তাকে বেসরকারি একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সেখানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এগুলো শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের দ্বারাই সম্ভব। দুর্নীতিবাজদের রক্ষা করতে গিয়ে বিএনপি জামাত অপপ্রচার চালাচ্ছে নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, দুর্নীতিবাজদের রক্ষা করতেই মূলত বিএনপি জামাত নানা অপপ্রচার চালাচ্ছে। এরা এখনও দেশের মঙ্গল চায় না। তিনি বলেন, দুর্নীতির মাধ্যমে যারা দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল সেই চিহ্নিত দুর্নীতিবাজ সন্ত্রাসী বিএনপি জামাত এখন দুর্নীতি নিয়ে বড় কথা বলে, তখন আমাদের লজ্জা হয়। এই দুর্নীতিবাজেরা বড় বড় কথা বলে দুর্নীতিবাজদের সাহস করে তুলেছে। আজ দুপুরে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি নির্মল রঞ্জন গুহের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচ্য সভায় তিনি এসব কথা বলেন। নাসিম বলেন, দেশকে পিছিয়ে নেওয়ার জন্য বিএনপি জামাত এখনও নানা অপপ্রচার চালাচ্ছে। এরা গুজব ছড়িয়ে bangladesh কে বিভ্রান্ত করতে চায়। ষড়যন্ত্র এবং বিরাজনীতিকরণের পেছনে এরা হাঁটে। তারা জানে দেশের মানুষের ভোটের মধ্য দিয়ে তারা কখনোই সমর্থন পাবে না। তিনি বলেন, যারা সাম্প্রদায়িক রাজনীতি করে দেশের মানুষ তাদের পছন্দ করে না। এ কারণে তারা ভোটের রাজনীতি ছেড়ে সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।